তুফান পোষ মানে না, পোষ মানায়।
Oh my god, oh my god, Toofan সিনেমার প্রমোশন হচ্ছে কলকাতার মেট্রো রেলের এরিয়া জুড়ে। ভাবা যায়, ভাবতে পারছেন প্রিয় সাকিবিয়ানরা, তুফানি ঝড় কোথায় চলে গিয়েছে, তুফানি দাপট কোথায় চলে গিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আসি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ফুরফুরা মোডে আছি। তুফান সিনেমার প্রমোশন এবার কলকাতার মেট্রো রেলের ভিতরে বাহিরে সমান তালে, অর্থাৎ তুফান কলকাতায় বেশ বড় পরিসরে বেশ বড় পরিসরেই রিলিজ দিতে যাচ্ছে। অর্থাৎ গোটা ওয়েস্ট বেঙ্গল, আসাম, ত্রিপুরা, ওয়েস্ট বেঙ্গল থেকে শুরু করে মানে মোটামুটি একদম ভালোভাবে ভালোভাবেই কিন্তু তুফান সিনেমা মুক্তি পেতে যাচ্ছে কলকাতায়। অর্থাৎ এসভিএফ প্রযোজনা প্রতিষ্ঠান তারা কোনোভাবেই তুফানের প্রমোশনে কোনো প্রকারের কোনো কমতি রাখতে যাচ্ছেন না। প্রিয় সাকিবিয়ানরা কিংবা প্রিয় কলিজার ভাইয়েরা, আপনারা বুঝতে পারছেন তুফান সিনেমার দাপট কিন্তু সারা পৃথিবীময়। এখন বাংলা সিনেমার দাপট সারা পৃথিবীময় ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। বাট কলকাতার এই ভিন্ন চিত্র কিংবা কলকাতার মাটিতে শাকিব খানের সিনেমা বড় বিলবোর্ডে, টেলিভিশনে, মেট্রো রেলের ভিতরে বাহিরে, এটা জাস্ট প্রমোশনের একটা মানে কি বলবো, একটা মানে নতুন একটা পার্ট কিংবা নতুন একটি মাত্রা যুক্ত করে দিলেন মহেন্দ্র সোনি কিংবা এসভিএফ। নিঃসন্দেহে তুফানের যে জয়যাত্রা ভাই বাংলাদেশে এখনো পর্যন্ত টিল now হচ্ছে, সামনে যে কি হবে, কলকাতায় কি হবে, গোটা ইন্ডিয়া জুড়ে প্যান ইন্ডিয়া আকারে রিলিজ পেতে যাচ্ছে তুফান। তো তুফানি ঝড় তো তুলবেই নিঃসন্দেহে। তুফানের যা বাজেট ছিল সেই বাজেট অলরেডি বাংলাদেশ মার্কেট থেকে তুলে নিয়ে তারা বেশ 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 মোটা অঙ্কেই লাভে আছে, প্রফিটে আছে। তো সেই জায়গা থেকে তুফানি ঝড় যে সারা বিশ্বময় চলছে, বিশেষ করে আমেরিকা, কানাডা, তারপর হচ্ছে ইউকে, ইটালি, আরো বেশ কয়েকটা দেশে, সুইডেন, জার্মান, বেশ কয়েকটা দেশে কিন্তু তুফান চলছে। বিশেষ করে সবচেয়ে ভালো রিপোর্ট হচ্ছে ওমানে, কাতারে, আমেরিকা, কানাডাতে খুব মারাত্মক লেভেলের, অস্ট্রেলিয়া যেটা না বললেই নয়, রীতিমতো ঝড় তুলছে ভাই, ঝড় তুলছে। তো সেখান থেকেই কলকাতায় মুক্তি পেতে যাচ্ছে তুফান। আমরা যা শুনি, আমরা যা বুঝতে পারি যে কলকাতা সিনেমা ঢুকলেই সেই সিনেমাটা পাইরেসি হয়ে যায়, পাইরেটেড হয়ে যায়। তো দেখা যাক আমাদের এসভিএফ এর কর্ণধার মহেন্দ্র সোনি কি এই ব্যাপারে কি কোনো প্রোটেকশন কিংবা কোনো উদ্যোগ নিয়েছে কিনা। যদি নিতে পারে তাহলে ডেফিনেটলি ভালো একটি কাজ হতে যাচ্ছে। তুফান সিনেমা যদি কলকাতায় কোনোভাবে কোনোভাবে যদি তুফান কলকাতায় চার থেকে পাঁচ দিন ক্লিক করে নেয়, তাহলে এই সিনেমাটার ভবিষ্যৎ যে কোথায় যাচ্ছে, কোথায় গিয়ে থামছে তুফান, তা চোখ বন্ধ করে বলে দেওয়া যাচ্ছে না আপাতত। কারণ এই সিনেমার ফিউচার অনেক লম্বা, অনেক গভীরে, অনেক ভিতরে। সেই তুফান তুফানি ভাবে, তুফানি ঝড়ে, তুফানি আঙ্গিকে এগিয়ে যাচ্ছে প্রত্যাশাই আমরা অন্তত সাকিবিয়ানরা করতেই পারি। তুফান অলরেডি বাংলাদেশ স্টার সিনেপ্লেক্সে চুয়ান্নটি শো চলছে, যমুনা ব্লকবাস্টারে সতেরোটি শো চলছে, লায়ন সিনেপ্লেক্সে নয়টি শো চলছে। সো রীতিমতো তুফানি ঝড় সারা বাংলাদেশ জুড়ে, সারা পৃথিবীময়। এখন দেখার পালা কলকাতা তথা ওয়েস্ট বেঙ্গলে কেমন চলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে অবশ্যই জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।